সো গাইস, কালকে তোমাদেরকে অতটা দেখাতে পেরেছিলাম, তো আজকে এখান দিয়ে দেখাচ্ছি। এইখানে একটা মানে কি বলে ওটাকে, নাবলিকা মায়ের কি কি বিপদ, সেইটা আর কি এখানে সাজিয়ে তুলে ধরেছে ওরা। খুব সুন্দর আর কি বানিয়েছিল। স্কুল থেকে বিয়ে হয়েছে, বিয়ে থেকে প্রেগনেন্ট হওয়ার পর স্বামী মারা গেছে, তারপর তার বাচ্চা কাচ্চা আর কি। যাই হোক, এখানটায় আসলে তোমরা মানে এখানে পুরো এখনও কমপ্লিট হয়নি, যতটা কমপ্লিট হয়েছে আমি ততটাই দেখিয়েছি। এদিকটা দেখো, রাতের বেলা এখানে টুনি লাইটের ব্যবস্থা রয়েছে, রাতের বেলা আসলে খুব সুন্দরভাবে জ্বলবে। আর এদিকে দেখো, এদিকে এখন এক এক করে সবাই আর কি ঢুকছে। যারা যারা বলছিলাম না গাড়িতে করে যাচ্ছিল, তারা এখন এসছে। এসে এরা আসার পরেই আর কি শুরু হবে পুরো মেলাটাই। তো এরা এক এক করে ঢুকছে, খুব সুন্দর সেজেছিল। বাচ্চাগুলোকে সান্টা ক্লজ সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল দেখতে। এ দেখো, এবার যারা সেজে গেছিল তারা এক এক করে ঢুকছে। তো ওরা এখন সবাই নাচতে নাচতে আসছিল রাস্তার ওদিক থেকে, এখানে এরা এসে এখন নাচবে। তো গাইস দেখো কত ভিড়, এদিকে যে সেজেছিল বাঘ সেজেছে, এদিকে রাধা কৃষ্ণ ছিল। তো এইভাবে আমরা পুরো মানে ওখানে চেয়ার নিয়ে আমি বসেছিলাম ভিডিওটা করার জন্য। তো ফার্স্টে জায়গা পাইনি, লাস্টেই পেয়েছি। প্রথমে যখন এসেছিলাম খুব কম লোক ছিল, তোমরাও দেখেছো, কিন্তু এখন দেখো লোক পুরো গিজ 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 করছে। মানে প্রথম দিন যদি এত লোক হয় তাহলে মেলাতে তার পরের দিনও কত লোক হবে আশা করি। ওর প্রচুর লোক হয়। বানিপুর মেলায় আমি প্রথম গেছি, আমি আর তার আগে কখনো যাইনি। তো তোমরা কে কে কতবার গেছো আমাকে কমেন্ট করে বলো। এদিকে দেখো শুধু লোক আর লোক, মানে এত লোক হবে আমি ভাবতে পারিনি। প্রথমে কেউ ছিল না, কিন্তু তারপরে এত লোক হয়ে গেল হঠাৎ করে কোথা দিয়ে আমি বুঝতেই পারিনি। তো শুধু লোক, মানে ভিডিও করছে, ক্যামেরা অন করছে, সব কিছু করছে। এইদিকে দেখো হনুমানটাকে দেখো, মানে গরিলা সাজিয়েছে, খুব সুন্দর আর কি সাজিয়েছে, ভঙ্গি ঠঙ্গি করছে, পুরো ন্যাচারাল, ভালো লাগছিল একদম দেখতে। এরা সব আসছিল, খুব সুন্দর লাগছিল। যাই হোক, এইভাবেই আমরা প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড সিরিয়াসলি প্রচুর মজা করেছি। এইখানটা দেখো লোক দেখো শুধু, মানে যে দাঁড়াবো আমি এখানে লাস্টে আমি চেয়ারের উপরে উঠে ভিডিও করছি, তিনটে ডবল চেয়ারে উঠে ভিডিও মানে করতে পেরেছি আর কি, তাই জন্যই মাথা দেখতে পাচ্ছ না। গাইস আমি এত ছোট মানুষ, আমি তো সবার মাথা তুলতে পারবো না। আমি তিনটে চেয়ারের উপরে দাঁড়িয়ে তারপরে ভিডিও করছি, পড়ে যাওয়ার পুরো ভয় ছিল, তাও আমি ভাবলাম না একটু ভিডিও করে জাস্ট দেখাবো তোমাদেরকে যে কত পরিমাণে লোক হয়, আমি নিজেই দেখছি। এদিকে দেখো নৌকো চেপে যাচ্ছিল, এদিকটায় এ কি করছিলাম জানি না, পালকি, এইবার পালকি যাচ্ছে। তো অনেক মজা করেছিলাম। দেখো শুধু কত লোক। তো এদিকে এখন ঢাকায় পরোটা খেতে চলে গেছিল।
দেখো গাইস কত বড়।
কালো আসছে না তো পরিষ্কার।
ভেবেছিলাম ঢাকায় পরোটা খেয়ে ফুচকা খাবো, তো ঢাকাই পরোটা এত বড় ছিল যে খেতে পারিনি লাস্টে, তো পেট ভরে গেছিলো, তাই জন্য আর ফুচকা খাওয়া আমাদের হয়নি। তো ওই ঢাকাই পরোটা খেয়েই আমরা এখন একটুখানি দেখাবো চারিদিকটা, তারপর এবার বাড়ি চলে আসবো। এদিকে দেখো এদেরকে সাজান, মানে এই ভিতরে একটা একটা করে মানুষ আছে কিন্তু। তো এদিকে দেখো কীভাবে নাচ করছিল। তো ওইদিকে যেদিকেই আমরা যাচ্ছি সেদিকেই একদম লোক গিজ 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 করছে, প্রচণ্ড লোক হয়েছিল ধারণার বাইরে। তো এদিকে দেখো এখন অন্ধকার হয়েও গেছে, এখন সব জায়গায় লাইট আর কি জ্বলতে শুরু হয়ে গেছে, সব জায়গায় লাইট জ্বালিয়ে দিয়েছে। আমরা যখন গেছিলাম তখন এরা গুছিয়ে পারেনি, সবাই রান্না বান্না করে খাচ্ছিল লোকগুলো। সত্যি করে এরা একটা একটা মেলা গুছাতে অনেক টাইম লাগে। তো এদিকে দেখো খাবার অনেক সুন্দর সুন্দর খাবার ছিল। এদিকে দেখো এরা সেজে ব্যাপক সেজেছে, ব্যাপক লাগছিল এখানটায় প্রত্যেকটা জিনিসে। এগুলো করতে মানুষের অনেক কষ্টই হয় সত্যি কথা, এটার ভিতরে থাকা অসম্ভব ব্যাপার। তো এখন আমরা বাইরের দিকে যাব, চলো।
এখন রাত হয়ে গেছে, দেখো ভিড় এখন বেড়ে গেছে।
তোমাদেরকে যখন দিনের বেলা দেখাচ্ছিলাম যে এখানটায় নাগরদোলাটা কীরকম অবস্থা ছিল, এখন লাইটিং করার পরে জাস্ট জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে, তোমরাই দেখো অসাধারণ লাগছে। তো এখানে আমি ভয়েস দিচ্ছি, কারণ মিউজিক থাকলে এখানে গান অনেক কিছু বাজছিল, তো আমার কপিরাইট চলে আসবে, ওই কারণে আমি পুরো সাউন্ড কেটে নিজের মুখে এখন বাড়ি এসে ভয়েস ওভার দিচ্ছি। তো এদিকে দেখো নাগরদোলাটা লাইটিং করার পরে কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে সত্যি। নাগরদোলা যারা যারা চাপতে ভালোবাসো তারা চলে এসো নাগরদোলা চাপতে। আমি বাবা চাপতে পারি না, আমার একদম ভয় কেঁদে ওখানেই মরে যাবো এমন মনে হয়। তো যাই হোক, এখন সবাই মিলে এখন আমরা যাচ্ছি একটুখানি বাদাম আর একটু জিলাপি কিনবো, তার জন্যই আর কি যাচ্ছি। তো এদিকে তোমাদেরকে এদিকেটা এসে দেখলাম যে লাইটিংয়ের পর তোমাদের দেখতে কেমন লাগে, খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো লোকজন চলেও আসতে আরম্ভ আরও বেশি হয়ে গেছে এদিকে। এখন আর যারা যারা নাগরদোলা চাপে তারা চাপবে। আর এদিকে দেখো খাবারের স্টল, নাগরদোলার পাশে অনেক খাবার পেয়ে যাবে তোমরা, মানে খাবারে ভর্তি। এখন এই দেখো জিলাপি বানাচ্ছে, আমরা এদিকে জিলাপি নেব তার জন্য দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের এদিকে প্যাকিং চলছে, এটা বানাচ্ছে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে জিলাপিটা কত সুন্দরভাবে এরা বানাচ্ছে। আমাদের দ্বারা তো হবে না, মানে আমার দ্বারা হবে না, তোমাদের দ্বারা, তোমরা পারলে চেষ্টা করলে নিশ্চয়ই হবে, আমিও চেষ্টা করলে হবে, হবো মানে পারবো আর কি, যাই হোক। তো এদিকে এখন জিলাপি মা নিয়ে নিচ্ছে, তো জিলাপিটা নেওয়া হয়ে গেছে আমাদের। এখন টাটা বাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।